বন্ধুরা, এই সিনেমাটি বাস্তব ঘটনা নিয়ে নির্মাণ করা হয়েছে। সালটা ছিল দু হাজার নয় পনেরো এপ্রিল। পৃথিবীর ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যায় যা বিশ্বাস করা কঠিন ছিল পৃথিবীবাসীর। প্রায় মাটি থেকে দু হাজার আটশো ফিট উপরে একটা প্লেনের সাথে কি এমন ঘটেছিল সেটাই শেয়ার করব আপনাদের সাথে। শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকুন এবং আমি সোহান আপনাদের সাথে অবশ্যই থাকব। সিনেমার শুরুতেই একটি প্লেন দেখানো হয় যেটা নিউ ইয়র্ক থেকে টেক আপ করে। এই প্লেনের পাইলটের নাম ছিল সালি, তার পাশে থাকে তার কো পাইলটও। প্লেন টেক আপ করার তিন মিনিট পর প্লেন যখন দু হাজার আটশো ফিট উপরে থাকে তখনই একটা পাখির দল প্লেনের সাথে ধাক্কা খায়, ফলে প্লেনের দুটো ইঞ্জিনই খারাপ হয়ে যায়। এসব দেখে দ্রুত সালি কন্ট্রোল রুমে ইনফর্ম করে। তবে কন্ট্রোল রুম থেকে বলে তোমরা ফিরে আসো, কিন্তু সালি বলে আমাদের পক্ষে ফিরে যাওয়া অসম্ভব, আমরা হাডসন নদীতে ল্যান্ড করছি। তবে কন্ট্রোল রুম থেকে আবারও ফিরে আসার নির্দেশ দেওয়া হয়, কিন্তু সেই মুহূর্তে কন্ট্রোল রুম থেকে ক্যাপ্টেনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর সালি তার কো পাইলটের সঙ্গে দ্রুত হাডসন নদীতে প্লেন ল্যান্ড করায়। ভিতরে থাকা যাত্রীরা অনেক ভয় পেয়ে যায়। এরপর সমস্ত ইমার্জেন্সি দরজা খুলে দেওয়া হয়। এর ফলে সকল যাত্রীরা বাইরে বেরিয়ে প্লেনের ডানার উপরে আশ্রয় নেয়। সঙ্গে সঙ্গে দ্রুত সেখানে একটা স্টিমার চলে আসে, যার মাধ্যমে যাত্রীদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হবে। এরপর সেখানে হেলিকপ্টারও চলে আসে। যাই হোক, এইভাবে সকল যাত্রীদের সুরক্ষিত উদ্ধার করা হয়। যাত্রীরা সকলেই অনেক আতঙ্কের মধ্যে ছিল। আসলে এত বড় প্লেন ক্র্যাশের পরেও কোনো যাত্রীর কোনো আঘাত লাগেনি। তারা বিশ্বাস করতে পারছিল না তারা বেঁচে আছে কিনা। তো যাই হোক, এরপরে সালিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। সেখানে ইনকোয়ারি কমিটি জিজ্ঞাসা করে, যখন আপনাকে ফিরে আসার আদেশ দেওয়া হয় তখন আপনি কেন ফিরে আসেননি? সালি তখন বলে, যখন আমি প্লেনের লেফট টার্ন নেই তখন আমি বুঝে গিয়েছিলাম আমি এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে পারবো না, এই জন্য আমি হাডসন নদীতে ল্যান্ড করতে বাধ্য হয়েছি। এরপর কমিটি তাকে জিজ্ঞাসা করে, আপনি কিভাবে বুঝলেন যে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছতে পারবেন না? তখন সালি বলে, আমি গত চল্লিশ বছরে কয়েক হাজার বার প্লেন উড়িয়েছি এবং আমার চল্লিশ বছরের অভিজ্ঞতায় আমি বুঝে গিয়েছিলাম যে আমি ফিরতে পারবো না। তখন কমিটি সালিকে বলে, আমরা এর কম্পিউটারাইজ পরীক্ষা করব এবং একটা কম্পিউটারাইজ প্লেন চালাবো। মানে সালি যেসব সমস্যার সম্মুখীন হয়েছিল সেই সব কম্পিউটারে পরীক্ষা করা হবে, যাতে করে সবাই বুঝতে পারে সালির সিদ্ধান্ত একেবারে ঠিক ছিল কিনা। সালি এবং তার সহকর্মী কিছুই বুঝতে পারছিল না। তাদের মনে হচ্ছিল তারা হিরোর মতো কাজ করেও তাদের উপর ইনকোয়ারি হচ্ছে। এরপর সালি যখন বাড়ি ফেরে তখন প্রচুর মিডিয়া তাকে ঘিরে ধরে এবং মিডিয়া ও পাবলিক তাকে অনেক প্রশংসা করতে থাকে। সালিকে সবাই অনেক প্রশ্ন করছিল, কিন্তু সালি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে চলে যায়। এবং পরের দিন সকালে খবর আসে সালি চাইলে প্লেন এয়ারপোর্টে আনতে পারত, কিন্তু তিনি এমনটা না করে প্লেন হাডসন নদীতে ল্যান্ড করেছে, যার ফলে তিনি সমস্ত যাত্রীদের প্রাণ সংকটে ফেলেছে। আর সালি নায়ক না খলনায়ক সেটা তখনই জানা যাবে যখন কমিটি তাকে সিদ্ধান্ত জানাবে। সালি এসব কথা শুনে চিন্তিত হয়ে পড়ে এবং তার কো পাইলটের সাথে দেখা করে। সে বলে, আমি চল্লিশ বছরে কয়েক হাজার বার প্লেন উড়িয়েছি এবং কয়েক লাখ মানুষকে সুরক্ষিত তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছি, আর চল্লিশ বছর পর আমাকে দুশো আট সেকেন্ডের জন্য জাজ করা হচ্ছে। যখন আমি একটা সিদ্ধান্ত নেই প্লেনটি হাডসন নদীতে ল্যান্ড করা উচিত, তখন তার কো পাইলট বলে, একবার কম্পিউটারাইজ প্রমাণ চলে আসুক, তারপর প্রমাণ হয়ে যাবে আপনার সিদ্ধান্ত একেবারে ঠিক ছিল কিনা। এরপর সালি বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে এবং ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে সে প্লেনটিকে এয়ারপোর্টের দিকে নিয়ে আসছিল, কিন্তু সেটা রানওয়ে পর্যন্ত পৌঁছানোর আগে বিল্ডিংয়ে ধাক্কা খেয়ে ক্র্যাশ হয়ে যায়। সালির ঘুম ভাঙলে সে মানসিকভাবে একটু অসুস্থ হয়ে যায়। এরপর ইনকোয়ারি কমিটি তাকে আরও একবার ডাকে এবং সালিকে বলে, পাখিদের ধাক্কা খাওয়ার পরেও প্লেনটি লেফট ইঞ্জিন একেবারে ঠিক ছিল, তুমি চাইলে ফিরে আসতে পারতে। সালি তখন জানায়, ইঞ্জিনটি আমি দেখতে চাই। তখন কমিটি জানায় প্লেন ক্র্যাশ হবার পরেও সেই অংশটি নষ্ট হয়ে গেছে। তখন সালি জানায় প্লেন ক্র্যাশ হয়নি, প্লেন আমি হাডসন নদীতে ল্যান্ড করেছি। তখন কমিটি বলে, আমরা কম্পিউটারাইজ টেস্ট করেছি আর পরীক্ষায় এটাই প্রমাণিত হয়েছে যে প্লেনটি এয়ারপোর্টে আনা যেত। আসলে সকলেরই মনে হচ্ছিল সালির সিদ্ধান্ত একেবারে ভুল ছিল আর তার ফিরে আসা উচিত ছিল। আর যদি এটা প্রমাণিত হয়ে যায় সালি ভুল করেছে, তাহলে একজন পাইলট হিসেবে তার কেরিয়ার একেবারে নষ্ট হয়ে যাবে। এরপর কমিটি সালিকে জানিয়ে দেয়, যতক্ষণ পুরোপুরি পরীক্ষা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ আপনাকে রিটায়ারমেন্ট দিয়ে দেওয়া হবে। এসব কথা শুনে সালি এবং তার স্ত্রী অনেক চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তার স্ত্রী তাকে সাহস যোগায়। সে বলে, তুমি মিডিয়ার কাছে এবং সবার কাছে একজন হিরো, সবাই তোমাকে প্রশংসা করছে এবং কমিটি টিমকেও এটা মানতে হবে। এসব শুনে সালি তার সিনিয়রকে ফোন করে যাতে আর একবার পরীক্ষা করা হয়, আর সেখানে সালি নিজেও উপস্থিত থাকার আবেদন জানায়। তার এই অনুরোধ মেনে নেওয়া হয়। এরপর দেখা যায় ওই ইনকোয়ারি কমিটির সাথে সালিও বসে আছে। সেখানে দুটি স্ক্রিন আছে যেখানে সে জায়গাটি দেখানো হবে। এখানে দুটো কম্পিউটারাইজ মেশিন আছে আর এই মেশিনের ভিতর পাইলট বসে আছে, যাদের সামনে সেই একই পরিস্থিতি তৈরি করা হবে। সবার আগে একটি প্লেনকে কম্পিউটারাইজ টেস্ট করা হয় এবং সেটা পাখির ধাক্কা খাওয়ার পরেও সুরক্ষিতভাবে এয়ারপোর্টে ল্যান্ড করে। এরপর অন্য একটা পাইলটকে একইভাবে টেস্ট করা হয়, কিন্তু সেকেন্ড বারেও সুরক্ষিতভাবে প্লেন এয়ারপোর্টে ল্যান্ড করে। অর্থাৎ এবার প্রমাণিত হয়ে যায় সালির সিদ্ধান্ত একেবারে ভুল ছিল, তার প্লেনটি এয়ারপোর্টে ল্যান্ড করা উচিত ছিল। এসব দেখে সালি জানায়, আপনার পাইলট একদম মানুষের মতো আচরণ করছে না। যখন পাখি তাদের প্লেনের সাথে ধাক্কা খায় তখন তারা এমনভাবে ফিরে আসে যেন তারা মনে হচ্ছিল ভিডিও গেম খেলছে, কিন্তু আসলে আমাদের সাথে এরকমটা হয়নি। পাখিদের সাথে ধাক্কা খাওয়ার পর যখন আমরা বুঝতে পারি তখন আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এরপর সালির কথা অনুযায়ী পুনরায় আবার টেস্ট করা হয়। পাখিদের সাথে ধাক্কা খাওয়ার প্রায় পঁয়ত্রিশ সেকেন্ডের মতো একটা সময় নেওয়া হয়।
এটা সেই সময় ছিল যেটা সালি এবং কো পাইলট এটা জানতে সময় লেগেছিল তাদের দুটো ইঞ্জিনই খারাপ হয়ে গেছে। আর তাই এবার সালির কথা শুনে কিছুক্ষণ সময় নিয়ে রানওয়ের দিকে প্লেনটি ঘোরানো হয়, কিন্তু দেখা যায় প্লেনটি এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানোর আগে ক্র্যাশ হয়ে যায়। এরপর ঠিক একইভাবেই আরও একবার টেস্ট করা হয়, কিন্তু এবারেও প্লেন রানওয়ে পর্যন্ত পৌঁছাতে ব্যর্থ হয়। অর্থাৎ এটা প্রমাণিত হয়ে যায় সালি যদি প্লেন হাডসন নদীতে ল্যান্ড না করতো তাহলে একশো পঞ্চান্ন জন যাত্রীর মৃত্যু হতো। এখানে প্লেনের লেফট ইঞ্জিন ও খুঁজে পায়, আর পরীক্ষায় জানা যায় লেফট ইঞ্জিন একেবারে খারাপ ছিল। অর্থাৎ সালি এবং তার কোপাইলট সঠিক তথ্যই দিয়েছিল যে প্লেনের দুটি ইঞ্জিন একেবারে নষ্ট হয়ে গেছে। এরপর ইনকোয়ারি টিম সালিকে ধন্যবাদ জানায় আর বলে তুমি যেটা করেছো একদম ঠিক করেছো। সালি তখন বলে এর পেছনে আমার কোনো অবদান নেই, এতে আমাদের পুরো টিমের অবদান রয়েছে। তাছাড়া যাত্রীদের যারা জল থেকে তুলেছে তাদের অবদান অনস্বীকার্য। আর এটা বলেই এখানেই গল্পটি শেষ হয়ে যায়। এটা একটি সত্য ঘটনা যেটা দু হাজার নয় সালে ঘটেছে। সেখানে প্রায় বারোশো যাত্রীর মৃত্যুর মুখ থেকে সুরক্ষিতভাবে ফিরে আসতে পেরেছিল। কখনো কখনো হিরোর মতো কাজ করার পরেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তবে আমাদের জীবনে কোনো কঠিন সময় আসুক না কেন সেটা জয় করে এগিয়ে যেতে হবে, এটাই বোঝাতে চেয়েছে এই গল্পটি। যাই হোক, গল্পটি এখানেই শেষ করছি। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো অজানা বা রহস্যময় ঘটনা নিয়ে।